أكبر الله أكبر ولله الحمد. الحمد لله الذي.
বন্ধু খাচ্চর একটা আছে ঈদের দিন, শয়তান, এর যত শয়তানি আছে দুনিয়ার মধ্যে ই করিব। বাড়ি টাঙ্গাইল চিনে রাখেন, দেশে গেলে গাড়ি চালাইব, বগুড়া যাইব, যখন যখন লাগে তখন আমাকে জানায়েন। আমাদের ঈদের নামাজ শেষ, বর্তমানে নামাজ শেষ হয়ে বেরিয়ে আসলাম ইনশাল্লাহ। দেশের দেশে যারা আছেন ভাই ব্রাদার সবার জন্য ঈদ মোবারক, প্রবাসে যারা আছেন তাদের জন্য ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন। এই তো আমার ভাই পোজ দিচ্ছে ছবি তোলার জন্য, খুব সুন্দর করে পোজ দিচ্ছে। আর একজন ক্যামেরাম্যান, মানে ঈদের নামাজ পড়েই ফটোশুটার হয়ে গেছে। এই যে সবাই ঈদের নামাজ পড়ে এক এক করে বের হয়ে যাচ্ছে। নামাজ শেষ হয় না এখনো, খুতবা আছে, খুতবা দিচ্ছে আর কি। আমরা খুতবার আগে বের হয়ে আসছি, খুতবার আগে বের হয়ে আসছি। এই যে মসজিদ, হালকা হালকা লোক বের হয়ে আসতেছে, অল্প কিছু থাকবে, খুতবা শেষ করে আসবে আর কি। হয় হয় ঈদের নামাজ পড়ে ফটোশুট কর, ক্যামেরাম্যান আর একজন ফটো খিচিচ্ছে ঈদের দিন। চলেন, আজকে আল্লাহর সবচেয়ে বড় রহমতের দিন এবং একটি মাস রহমতের মাস পার করে আজকে তারই সবচেয়ে আনন্দের দিন ঈদ। পুরো মাস রোজা রাখে আল্লাহ তাআলার কাছে এবং কষ্ট করে বা রহমতের মাস পালন করে বা পেরিয়ে দিয়ে আসছি আমরা। আজকে তারই খণ্ডিত আনন্দ কিছু মুহূর্তে দিন আজকে। ওই যে সবাই নামাজ পড়ে বের হয়ে গেছে, ক্যান্টিনে যাবে কেউ নাস্তা করতে, এখন কেউ শহরে যাবে এখান থেকে, কেউ হয়তো রুমে যায় ঘুম যাবে, ফ্যামিলির সঙ্গে কথা বলবে। তো সবার জন্য ঈদ মোবারক ভাই বিরাদার যারাই আছেন। আর আমার ভিডিও দেখলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন ভাই বিরাদার হিসেবে, ছোট ভাই হিসেবে। আমি এক সৌদি প্রবাসী, আর প্রবাসী ভাইরা অবশ্যই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।